নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে কিন্তু বাড়িতেই করা যায়। আর এই পাটিসাপটা পিঠে অনেক সময় ফেটে যায়, কিন্তু এইভাবে করে আমি যেভাবে করছি এইভাবে করলে কিন্তু একদমই ফাটবে না। তো পাটিসাপটা পিঠে করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক এক বাটি মতো চালের গুঁড়ো, তারপরে হাফ বাটি ময়দা, আর তার হাফ নিয়েছি সুজি, আর হাফ চামচ নুন নিয়েছি। এই শুকনো উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি হাফ বাটি মতো পাটালি গুড়, দিয়ে এটাকেও মিশিয়ে নিলাম। এরপরে এই ব্যাটারটা ব্যাটার তৈরি করব। এই শুকনো উপকরণগুলোকে দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। দারুণ টেস্টি হয় খেতে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমি যেমন করে করছি এভাবে করে একবার করে দেখবেন, একদমই পাটিসাপটা পিঠে ফেটে যাবে না আর খুব সুন্দর হবে। তো আমি দুধ দিয়ে এখানে মাখছি, আপনারা চাইলে কিন্তু জল দিয়েও মাখতে পারেন, আর গুঁড়ো গুড় দিয়েছি আমি, আপনারা চিনি দিয়েও এটাকে কিন্তু মাখতে পারেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুবই পাতলাও হবে না। খুব সুন্দর লাগে খেতে। আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। আমি এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে আবারও একটু নেড়ে নিচ্ছি আমি ব্যাটারটাকে। তারপরে দেখুন একটা হাতার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম যদি হাতার পেছনে একটা লেয়ার মতো পড়বে তাহলে বুঝে যাবেন ব্যাটারটা হয়ে গেছে। আর আগে থেকে আমি দুধ দুধকে ফুটিয়ে এখানে ক্ষীর তৈরি করে রেখেছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে আর সামান্য হাফ চামচ মতো আর কি আমি এখানে ঘি দিয়ে ঘিটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। হাই ফ্লেমে প্রথমে করতে হবে। আমি এখানে দুই হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে করতে হবে, তারপরে কিন্তু কিছুক্ষণ পরে ফ্লেমটাকে মিডিয়াম করে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। দারুণ টেস্টি হয় খেতে, আপনারা অবশ্যই একবার হলেও এটা কিন্তু কিন্তু ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আমার কিন্তু আর প্যানটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে অমলেটের মতো করে নিতে হবে। ব্যাটারটাকে ঘুরিয়ে নিয়ে দেখুন এখানে ফুটো ফুটো হয়ে গেছে, মানে আমার ব্যাটারটা হয়ে গেছে। আর মাঝখানে আমি ক্ষীরের পুরটা দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। কি সুন্দর করে এটা কিন্তু উল্টে গেল, ভাজ হয়ে গেল, খুব সুন্দর, একটুকু ফেটে যায়নি, দারুণ হয়েছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, আবার দেখা হবে।